প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে ৩৪ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমাকে ভাবতে দাও। Let me think about it. Let me think about it. আমাকে ভাবতে দাও। তুমি কি সেখানে আছো? Are you there? Are you there? তুমি কি সেখানে আছো? তুমি বলতে পারো। Can you tell? Can you tell? তুমি বলতে পারো। তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? সে এখনো আসেনি। He hasn't come yet. He hasn't come yet. সে এখনো আসেনি। এখনই এটা করো। Do it now. Do it now. এখনই এটা করো। আমার বিশ্রাম করার সময় নেই। I don't have time to take rest. I don't have time to take rest. আমার বিশ্রাম করার সময় নেই। কাহারও বিরুদ্ধে বলিয়াছি? Did I talk against anyone? Did I talk against anyone? কাহারও বিরুদ্ধে বলিয়াছি? আমি তোমাকে সত্যিই ভালোবাসি। I really love you. I really love you. আমি তোমাকে সত্যিই ভালোবাসি। আগে বলো যে তুমি কোথায় গিয়েছিলে। Tell me first that where you went today. Tell me first that where you went today. আগে বলো যে তুমি কোথায় গিয়েছিলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।